বাংলাদেশে একটা কনসেপ্ট আছে যে নায়ক নায়িকারা যদি বিয়ে করে ফেলে, বিয়ে করার পর তাদের মার্কেট অনেক ডাউন হয়ে যায়।
এটা একটা ফালতু ধারণা, মানে এটার কোনো ভিত্তি নাই।
হুম। জানাচ্ছি রেডিও টুডে FM 89.6 এ। এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন 89.6 FM ফ্রিকোয়েন্সিতে এবং একই সাথে আপনারা এই পুরো অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন রেডিও টুডের official Facebook fan page, which is www.facebook.com/radiotodayfm89.6 এ। বিশেষ একটি আয়োজন নিয়ে হাজির হয়েছি এবং বিশেষ দুজন মানুষ আমার সাথে আছেন আজকে স্টুডিওতে। আমি জানি না আপনারা অলরেডি ফ্রেমে দেখতে পাচ্ছেন কিনা, দেখতে না পেলেও কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। চমৎকার দুজন মানুষ, একজন হচ্ছে প্রিটি পরিমনি, আরেকজন হচ্ছেন ডিরেক্টর জুয়েল ভাই। I swear যে আমি পরিমনি আপুকে প্রথম দেখলাম সামনাসামনি, ক্যামেরাতে বা ছবিতে যতটা প্রিটি দেখা যায় তার চেয়ে সামনাসামনি একটু বেশি প্রিটি। সো <laughs> শুরুতে একটু পান দিয়ে নিলাম যাতে শোটা একটু ইজি হয় আর কি। অ্যান্ড জুয়েল ভাই, পরিমনি আপু, welcome to our show. কেমন আছেন
ভালো।
আপু? কেমন আছেন?
একদম পামি তো।
<laughs> ওকে, সো আজকে আমরা যে কারণে একসাথে বসেছি সবাই, যে অনুষ্ঠানটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কিছুদিন আগে রিলিজ পেয়েছে গত 20 জানুয়ারি অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন। সেই ছবিটাতে যারা যারা কাজ করেছেন, যারা যারা কাজ করেছেন এবং যিনি বানিয়েছেন তাদেরকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। শুরুতে ডিরেক্টরের কাছে যেতে চাই, জুয়েল ভাই। সো প্রথম মুভি ছিল আপনার, প্রথম মুভিতেই বড় একটা কাজটা আপনি করেছেন এবং আচ্ছা ওই প্রশ্নটা পরে করি, প্রথমে যে প্রশ্নটা করতে চাই যে পরিমনি নায়িকা হিসেবে কেমন?
পরিমনি নায়িকা হিসেবে যতটা ভালো, তার চেয়ে ব্যক্তি পরিমনি আরো বেশি ভালো।
হুম হুম। আচ্ছা, সো যখন আপনি এই মুভির কথা চিন্তা করছিলেন এবং যখন আরো অনেক নায়িকা হয়তো আপনার মাথার মধ্যে আসছিল, সো পরিমনি কেন এগিয়েছিল?
আমি একদম একদম ট্রু কথাটা বলি, বাংলাদেশে পরিমনির যে পরিমাণ ভক্তকুল আছেন, মানে এটাই আসলে নায়িকা।
হুম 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 জি। হুম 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 হুম
মানে নায়িকা হইতে গেলে কি হয় যে আমাকে আসলে নায়িকা ভাবতে হবে যে আসলে সে নায়িকা।
হুম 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 জি।
হ্যাঁ, তো নায়িকা মতোই সব কিছু যার আছে সেই আসলে নায়িকা। সো that's why ওর সৌন্দর্য আছে, ওর লম্বা চুল আছে, ওর কথা বলা খুব সুন্দর, হাসি সুন্দর, দেখতে সুন্দর, এবং যাকে আর যার প্রতি আসলে সবার প্রেমে পড়াটা ইজি।
আচ্ছা। হুম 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 জি জি।
নায়িকার যদি সংজ্ঞা বলে, আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু শাবনূরের প্রেমে পড়ছি, হ্যাঁ, পূর্ণিমার প্রেমে পড়ছি, তারপর হচ্ছে আপনার পপির প্রেমে পড়ছি।
হুম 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 জি।
সো এখনকার ইয়াং জেনারেশনরা কিন্তু পরিমনির প্রেমে পড়ছে, তার মানে এটাই হচ্ছে নায়িকা, তাই তো?
হুম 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 একদম। হুম হুম।
সো নায়িকা হিসেবে পরিমনি একদম 100-তে 105।
কিন্তু আপনি যখন প্রথম ছবির কথা চিন্তা করলেন, আপনার প্রথম মুভি, নায়িকা হিসেবে কি আপনি তাকে এগিয়ে রেখেছিলেন, নাকি ওই সময় তার সমালোচনার জন্য তাকে অনেকেই তাকে ফলো করে এই বিষয়টাকে আপনি প্লাস পয়েন্ট হিসেবে এগিয়ে রাখছিলেন?
না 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 না, আমার যে চরিত্রটা যে মানে যে টাইপের, তো আমি আসলে ওকে আসলে দূর থেকে একটু এফডিসিতে দেখছি যে মানে ক্যামেরার বাইরে যে পরিমনি, আমার চরিত্রটা আসলে সেটা।
হুম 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 জি। হুম হুম হুম
তো আমি যখন দূর থেকে দেখছি যে হ্যাঁ, একটা চটপটে একটা লোক সবাইকে আগলে রাখতেছে, সবার সাথে খুনসুটি করতেছে, এরে ধরতেছে, ওরে একটু আদর করতেছে, ওরে একটু মারতেছে, ওরে একটু শাসন করতেছে, থাকে না মানে
জি জি জি।
চরিত্রের পুরোপুরি ব্যাপারটাই ওর মধ্যে আমি খেয়াল করি।
হুম হুম
তো that's why আমার কাছে মনে হয়েছে যে একজন মানুষকে চরিত্রে ঢুকানো আর একজন মানুষ চরিত্রের ভিতরে আছে, মানে যে চরিত্রের ভিতরে আছে তাকে আর ঢুকানোর কিছু নেই। তো that's why আমার কাছে মনে হয়েছে যে ওকে যদি পেয়ে যাই তাহলে আমার আর আসলে এই চরিত্রে ঢুকানোর কষ্টটা করতে হবে না। That's why ওর পিছনে আমি ছুটতে থাকি, ওকে আসলে মানে পাওয়ার বিভিন্ন ওয়েতে চেষ্টা করি, ফাইনালি পেয়ে যায় এবং ফাইনালি আমার সিনেমাটাও করে।
একদম একদম। And you are lucky one definitely.
Lucky one.
Okay, so আপনি যে মুভিটা বানিয়েছেন সেটা হচ্ছে সরকারি অনুদান প্রাপ্ত একটি মুভি এবং এটি আপনি সিলেক্ট করেছেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের জনপ্রিয় একটা উপন্যাস রাতুলের রাত রাতুলের দিন, এটা অবলম্বনে। তো ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের কিন্তু এর আগেও কিছু মুভি হয়েছিল তার উপন্যাস অবলম্বনে এবং সেগুলো প্রচণ্ড জনপ্রিয় ছিল, শিশুতোষ যে চলচ্চিত্রগুলো আছে। তো আপনি সেটা মাথায় রেখেছিলেন যে হ্যাঁ, তার চলচ্চিত্র নিয়ে যদি আমরা কাজ করি, উপন্যাস নিয়ে কাজ করি, তাহলে এটা হিট হতে পারে, এরকম কিছু কি মাথায় ছিল?
না, ওইরকম কিছু না, মানে শিশুতোষ চলচ্চিত্র বা শিশু উপন্যাস লেখা আপনি যদি চোখ বন্ধ করেন বাংলাদেশে উনার বাইরে খুব কম মানুষ আছে।
হুম হুম হুম
উনাকে আমি সরাসরি চিনতাম, তার উপন্যাসগুলো পড়া হইতো, যে কারণে আমি আসলে তার উপন্যাসটাই চিন্তা করছি।
জি।
কারণ উনি যখন বইগুলা লেখেন তখন আসলে বাচ্চাদের সাইকোলজি, বাচ্চাদের মজা, বাচ্চাদের সব কিছু মাথায় রেখে লেখেন।
হুম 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 হুম
সো that's why আসলে তার গল্প নেওয়া, অন্য কোনো কারণ নাই যে তার গল্প নিলে জনপ্রিয় হবে, তার গল্প নিলে খুব ভালো সিনেমা হবে, এমনও না।
একদম একদম। জুয়েল ভাই, আপনার কাছে ব্যাক করছি। ডিয়ার লিসনার্স, আপনারা শুনছেন রেডিও টুডে FM 89.6 এবং একই সাথে আপনারা এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন রেডিও টুডের অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজে। অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন এই মুভিটি মুক্তি পেয়েছে গত 20 জানুয়ারি সারা দেশে 18টি প্রেক্ষাগৃহে। আপনারা যারা যারা এখনো দেখেননি, আশা করব খুব শীঘ্রই আপনারা দেখতে যাবেন, because দেখতে গেলে খুব চমৎকার কিছু বিষয় আপনারা এই মুভিটিতে দেখতে পাবেন। আর এই মুভিটি রেডিও পার্টনার হিসেবে আছে রেডিও টুডে FM 89.6। পরিমনির কাছে যেতে চাই, আপু কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে একটা কনসেপ্ট আছে যে নায়ক নায়িকারা যদি বিয়ে করে ফেলে, বিয়ে করার পর তাদের মার্কেট অনেক ডাউন হয়ে যায়, কিন্তু এই বিষয়টা কিন্তু আমরা বাইরের ইন্ডাস্ট্রিতে এটা দেখি না।
মার্কেট,
তো বাংলাদেশে এই কনসেপ্টটা আছে এবং অনেকের মধ্যে খুব ভালোভাবেই আছে, ইভেন যারা কাজ করছেন মিডিয়াতে, যারা নায়ক নায়িকা, তাদের মধ্যেও এই ধারণাটা আছে। আপনি এই ধারণার থেকে বাইরে আসছেন কিভাবে?
এটা একটা ফালতু ধারণা, মানে এটার কোনো ভিত্তি নাই।
হুম
কারণ বাইরের দেশে যে প্রথমেই যে আপনি বললেন বাইরের দেশে এটা নাই আসলে, যাদের বিয়ে হয় তারপরে এই যে তাদের ক্রেজ কমে যায়,
হুম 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 হুম
কিন্তু তাদেরকে তো আমরা ভীষণভাবে ফলো করি, তাদের থেকে তো আমরা চোখ ফিরিয়ে নেই না, বা তাদেরকে পছন্দ করা বন্ধ করে দেই না, তাদের কাজ দেখা বন্ধ করে দেই না।
একদম। হুম হুম।
তো আমার মনে হয় যে তাহলে বাংলাদেশে কেন হবে, এটা খালি খালি একদম।
আপনার কি মনে হয় যে আপনার বিয়ে হওয়ার পর কিংবা বেবি হওয়ার পর আপনার জনপ্রিয়তার কিছুটাও কমতি হয়েছে?
না, আরো বেড়ে গেছে। না, আরো বেড়ে গেছে।
সো এটাকে আমরা একটা এক্সাম্পল দেখতে পারি যে মানে বিয়ে করলেই যে আমার ফ্যান ক্রেজ কমে যাবে বা আমার মার্কেট পড়ে যাবে এমন চিন্তা হওয়ার কিন্তু কোনো কারণ নাই।
না, ডেফিনেটলি নেই। আমি তো বললাম উল্টো আরো আমি দ্বিগুণ ভালোবাসা পাচ্ছি মনে হচ্ছে এই মুহূর্তে।
একদম। মা হবার পর প্রথম মুক্তি পাচ্ছে আপনার এই ছবিটা এবং সেটা একটা শিশুতোষ চলচ্চিত্র।
হ্যাঁ, হ্যাঁ।
কেমন লেগেছে কাজ করে?
কাজ করে কাজ যখন করেছি তখন আসলে এই মেমোরিজটা এমন যে আমরা তো প্রচুর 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 শুটিং করি, কিন্তু এই শুটিংটা আসলে এমন যে সারা জীবন একটা মানে আলাদা করে মেমোরিজের মধ্যে একদম স্পেশাল হয়ে থাকবে।
হুম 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 হুম
কারণ হচ্ছে তখন আমরা যখন শুটিং করি তখন লকডাউন হয় এবং তখন আমরা মাঝ নদীতে আটকা পড়ে যাই জাহাজ নিয়ে।
হুম হুম হুম। একদম। জি।
এবং আমার মনে হয় না এটাই ট্রু, মনে হয় খুঁজলে এটাই পাওয়া যাবে যে সারা বিশ্বের মধ্যে, পুরো দুনিয়ার মধ্যে মনে হয় আমরাই একমাত্র ইউনিট যারা লকডাউনের মধ্যে শুটিং করেছি।
হুম হুম। কাজ করছেন, জি।
তো এই তো মানে প্রথমেই যদি স্মৃতিচারণ করতে হয় তাহলে আমার মনে হয় যে আমার মাথার মধ্যে এটাই আসবে,
হুম হুম হুম। এটা কোন সালে ছিল শুটিংটা আপনার মনে আছে? এটা ফার্স্ট যে লকডাউনটা ছিল ওখানে,
প্রথম লকডাউন। হ্যাঁ, 2020-এ।
2020 সালের মার্চের 17 থেকে এপ্রিলের 7 তারিখ পর্যন্ত
মানে লকডাউনের একদম পিক সিজনে ছিলাম
হ্যাঁ,
পিক পিক সিজন, মানে
আমরা, একদম পিকে ছিলাম।
ইভেন কি হচ্ছে, হ্যাঁ, আমাদের কিন্তু ঢাকায় আসার কোনো পারমিশন মানে
অলরেডি শাটডাউন হয়ে গেছে সারা বাংলাদেশ।
হুম হুম হুম
পাওয়া যায়নি, আমাদেরকে প্রথম দেয়নি, পারমিশন দেয়নি, ঢাকা ফেরা যাবে না।
হুম হুম হুম
তারপরে আমরা ওখানেও কোথাও স্টে করতে পারবো না, মানে তাহলে আমরা কি করব?
হুম হুম
একসময় মনে হয় চলো আমরা জঙ্গলে চলে যাই, মানে এটা তো ভাবাই যায়, মানে ধরেন তখন ফ্রাস্ট্রেটেড তো আমরা সবাই, তো কি করব তখন, মানে সেই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি চিন্তা করতে যাই তো সত্যি ওটা ভয়ঙ্কর ছিল আমাদের জন্য একদম।
হুম হুম হুম। একদম একদম একদম। ইউনিক একটা এক্সপিরিয়েন্স ছিল। এই মুভির আগে আপনি কি জুয়েল ভাইকে চিনতেন ব্যক্তিগতভাবে কিংবা পরিচালক হিসেবে চিনতেন?
না, যখন ওনার বাসায় স্ক্রিপ্টটা উনি আগে পাঠায়, ওনার সাথে আমার প্রথম দেখা হয় না।
হুম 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 হুম
তো সামহাও আমি স্ক্রিপ্টটা, অনেকগুলো স্ক্রিপ্ট আমি সিলেক্ট করি যেগুলো আমি এই 7 দিনের মধ্যে এই 7টা স্ক্রিপ্ট পড়তে চাই।
হুম হুম হুম। ওকে ওকে।
তো এরকম করে কিছু স্ক্রিপ্ট আমি বাছাই করি তখন। তো তার মধ্যে দেখলাম যে স্ক্রিপ্টে আসলে প্রথম নাম ছিল হচ্ছে নসু ডাকাত কুপোকাত।
হুম হুম হুম।
তো নামটা দেখে আমার এত মানে হয় না যে মজার একটা নাম, তো তো ওইভাবে আমার পড়তে বসা।
জি। হুম হুম হুম। একদম।
প্রথমেই আমি মনে হয় স্ক্রিপ্টটা নিই।
হুম হুম হুম
তো আমি যেই টাইমটা নিয়েছিলাম যে আমি এই টাইমটা এতটুকু টাইম আমার লাগবে পড়তে, আমি হয় না যে আমি পুরো দিন বসে এটা পড়তে চাই, এরকম না।
হুম হুম হুম।
আমি যখন শুরু করি তো শেষ করে আমি একবারে শেষ করে উঠেছিলাম, আমার মনে আছে। তারপর উঠে আমি তাকে খুঁজতে থাকি যে এই লোক, এই, এই, এই মানুষটাকে আমার খুঁজে বের করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার কাছে কোনো তার নাম্বার থাকে না তখন, কারণ সে নাকি আমাকে অনেকবার ফোন করেছে, SMS করেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি হয়তো সামহাও আমি এগুলো মিস করে গেছি।
হুম হুম হুম
তো তারপরে আমি ওই সময় কতক্ষণের মধ্যে আমি তার নাম্বারটা ম্যানেজ করে ফেলি, অ্যান্ড then তার সাথে আমার কথা হয়, এই তো।
হুম হুম হুম
তারপর আমরা কাজ এই স্ক্রিপ্টটা নিয়ে বসি, এরপরে আসলে
হুম হুম। এখানে আমি আপনাকে একটা ক্রেডিট দিব, বাট কেন ক্রেডিট দিব সেটা পরে বলছি, বাট তার আগে জানতে চাই যে যখন আপনি এই স্ক্রিপ্টটা পড়লেন এবং জুয়েল ভাইকে আপনি আগে থেকেও চিনতেন না, তো আপনার কি এটা মনে হয় নাই যে একজন পরিচালক যাকে আমি চিনি না বা তার ওরকম ফেমাস বলে আমার মনে হয় না, আমি তার কাজটা করব নাকি, বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী যারা আছে বা যাদের সাথে আপনি ডিসকাস করেন তাদের সাথে হয়তো আপনি ডিসকাস করেছেন যে এই মুভিটা করা ঠিক হবে কিনা, সো এই বিষয়টা কি যে আপনি যাকে চেনেন না তার মুভিতে কাস্ট করার জন্য কি শুধু রাজি হয়ে গেলেন স্ক্রিপ্টটা পড়েই?
না না, সে এরকম একটা কাজ সিলেক্ট করতে পারে, সাহস করতে পারে যে আমি এরকম একটা কাজ করতে চাই।
হুম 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 হুম
প্রথমেই যদি তার প্রথম সিনেমা হয় তাহলে তো সত্যি সে মানে একদম দুঃসাহস দেখিয়েছেন যে এই মুহূর্তে মানে এই সমসাময়িক যারা সিনেমা বানাচ্ছে তার মধ্যে এসে মানে 2020 সালে এসে সে মনে হয়েছে যে একটা শিশুতোষ চলচ্চিত্র করব, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে pori থাকবে, মানে <laughs> ঠিক আছে।
হুম হুম হুম। বাচ্চাদের নিয়ে একটা মুভি করবেন, হ্যাঁ।
তো তার মধ্যে তৃষা যে ক্যারেক্টারটা, ওটা হচ্ছে মানে ওটা এরকম, আমার মনে হচ্ছিল যে এটা আমি ছাড়া আসলে আমার করা উচিত, এটা আমি ছাড়া হবে না।
জি। <laughs> ওকে, জুয়েল ভাইও কি সেটা ভাবছেন?
হ্যাঁ
জুয়েল ভাইও কি সেটা ভাবছেন? pori আপু যেটা বললো যে তৃষা ক্যারেক্টারটা porimoni ছাড়া আসলে হতো না, এটা ভাবছেন।
না,
আমি আপনাকে না, আমার,
তো আপনার কাছে কি
এই কারণে কিন্তু আসলে 6 মাস কিন্তু আমি ওয়েট করছি, আরো
আমি একটু বলতে চাই, আমি না
হুম হুম হুম।
ওয়েট করতাম। মানে আমি আসলে শেষ যখন মানে আমার তো আসলে কিছু জানতে হবে, সে যদি বলতো ভাই এটা করবো না, তখন হয়তো বা আমি অন্য আরেকজনকে ভাবতাম।
হ্যাঁ। হুম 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 হুম। জি।
তো আমি আসলে ওর মানে স্ক্রিপ্ট পড়বে, আমাকে জানাবে, করবে কি করবে না, এটার জন্য প্রায় 6 থেকে 7 মাস ওয়েট করছি। 7 মাস পরে কিন্তু মানে আমার ইচ্ছা ছিল ওকে নিয়েই করব, তো 7 মাস পরে হয়েছে এবং সিনেমা শেষ হয়েছে, আল্লাহর রহমতে রিলিজ হয়েছে।
হুম হুম হুম
সো আমার কাছে মনে হয় যে আমার স্বপ্ন অনেকটাই বাস্তব হয়েছে।
মানে আমি আসলে যখন তৃষা ক্যারেক্টারটা পড়তে শুরু করি তখন আমি দেখতে পাচ্ছিলাম, তৃষাকে দেখতে পাচ্ছিলাম এবং আমাকে দেখতে পাচ্ছিলাম ক্যারেক্টারের মধ্যে।
হুম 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 হুম। একদম।
সো আমার জন্য অনেক ইজি হয়েছে।
আপুকে ক্রেডিট যে জন্য দিতে চাচ্ছিলাম জুয়েল ভাইকে বলি, সেটা হচ্ছে অন্য অনেক নায়িকা যদি হতো বা অন্য অনেক তারকা যদি হতো, তারা হয়তো চিন্তা করতো যে না, আমি এই ডিরেক্টরকে চিনি না, ওনার প্রথম কাজ আমি করবো না, আমি অ্যাভয়েড করে যাই। সো সেক্ষেত্রে কিন্তু উনি এখানে দুঃসাহসিকতা দেখিয়েছেন, উনি এখানে অনেক সাহস দেখিয়েছেন, আমি বলবো।
না, আমি খুব চাই নতুনদের সাথে কাজ করতে, এটা কিন্তু আমি একদম মানে সবাই জানে যে আমার নতুনদের সাথেই বেশি কাজ হচ্ছে।
হুম হুম হুম। আপনার কি এখন মনে হচ্ছে যে কাজ করে আপনি ভুল করেছেন?
না, আমি একদম পারফেক্ট একটা ডিসিশন নিয়েছিলাম।